নমস্কার বন্ধু, একটা ব্যাপার কি জানেন তো? দেখুন, আমরা জীবনের পথে দীর্ঘ জীবন ধরে আমরা যারা চলেছি, অন্তত আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, জীবনে সবার সঙ্গে কিন্তু চলা যায় না। কিছু সম্পর্ক সময়ের সাথে সাথে বিষ হয়ে ওঠে। তাই বন্ধু বলছি যে সম্পর্কটাকে বেছে নিন বুদ্ধি দিয়ে আর ভালোবাসুন হৃদয় দিয়ে। কেন এই কথাটি বলছি সেটি আপনাদের সামনে একটু খোলাখুলিভাবে তুলে ধরার চেষ্টা করছি। আমি আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা থেকে দেখেছি যে কিছু ধরনের মানুষ আছে যারা আমাদের জীবনটাকে নষ্ট করে দিতে পারে। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি সাত ধরনের মানুষ আছে। আমি আমার চিন্তা ভাবনার বিচার করি সাত ধরনের মানুষের কথা এখন আপনাদের সামনে আমি উপস্থিত করব, যাদের উপস্থিতি আমার এবং আপনার মনোবল ভেঙে দেয়, আমার এবং আপনার স্বপ্নকে ধ্বংস করে দেয়। তাই তাদেরকে চিনে রাখা অত্যন্ত জরুরি, তাদের থেকে সাবধান থাকুন, থাকা অত্যন্ত প্রয়োজন। সাবধান থাকুন এদের ব্যাপারে, কারণ একবার মানুষ ভুল করলে, তাদের উপরে ভরসা করলে আপনার পুরো জীবনটাই থমকে যেতে পারে। সেই সাত ধরনের কি মানুষ সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই বলবো আমি এমন এক ধরনের মানুষ যাদেরকে সবসময় ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়, এদেরকে আমরা বলবো ঠেলা গাড়ি মানুষ। কীরকম ঠেলা গাড়ি মানুষ সেটা শুনুন। এরা সবসময় চায়, কি চায় না, আপনি তাদেরকে ঠেলে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। এরা কষ্ট করতে কখনোই রাজি হয় না, তাই সবসময় আপনার ঘাড়ে সব কিছু চাপিয়ে দেবে। উদাহরণস্বরূপ আমি বলছি শুনুন, প্রতিবার কোনো কিছু আপনি কোনো কিছু শুরু করতে চলেছেন, তখন তারা বলবেন আপনি শুরু করুন না বা তুমি শুরু করো না, আমি শুধু যখন প্রেজেন্টেশন দেবে তখন আমি আপনার সঙ্গে থাকব, এই কথা তারা বলবে। কাজের সময় তাদেরকে পাবেন না। তারা যখন আপনি সেটাকে সবার সামনে প্রতি সবার সামনে মেলে ধরার চেষ্টা করবেন তখন আপনার পাশে থাকবে। এই ধরনের মানুষ এরা এরা হচ্ছে একতরফা। এদের সঙ্গে যদি আপনি একতরফাভাবে সম্পর্ক টিকিয়ে রাখেন তাহলে একসময় আপনি নিজেই ক্লান্ত হয়ে পড়বেন। সুতরাং এই ঠেলাগাড়ি সম্পর্কে, মানুষ সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন। এবার আমি বলবো দু নম্বরে মশা মানুষ। মশা মানুষটা কী ধরনের? মানে এর এটা হচ্ছে একটা মশার মতো। মশা মানে বুঝতে পারছেন তো, যারা আমাদের শরীরে কামড়ায়, রক্ত শোষণ করে, এই মশা। এই ধরনের মানুষগুলো শুধু তখনই আসবে যখন তাদের আপনাকে দরকার। এরা আপনার সফলতাটাকে রক্ত যেরকম মশা শুষে নেয়, ঠিক সেইভাবেই আপনার সফলতাটাকে এরা শুষে নেবে আর আপনার পেছনে আপনার নামে নিন্দে মন্দ করবে, গুজব ছড়াবে। যেরকম ধরুন, এরা চাকরির জন্যে আপনার রেফারেন্স চাইবে, আর চাকরি যেই হয়ে গেল তখন সে বলবে কি আপনি নিজের যোগ্যতায় সে চাকরি পেয়েছে। সুতরাং এর থেকে আপনি কি জানবেন না, যাদের প্রয়োজন শেষ হলে অকৃতজ্ঞ হয়ে যায় তাদের থেকে দূরে থাকাই কিন্তু ভালো। তিন নম্বরে বলবো বাঁধাই কাঠামো মানুষ। এক ধরনের মানুষ আছে যারা যে আপনাকে সাহায্য করেছিল বলে এখনও চায় সব ব্যাপারে আপনি তার মতামত দিন, অর্থাৎ কোনো সময় একবার সে আপনাকে সাহায্য করেছিল, সেবার সে সবসময় চাইবে আপনি তার সাহায্য নিন বা আপনি আপনি তার কথা মতো সবসময় চলুন। যেরকম একজন আত্মীয় হয়তো কোনো এক সময় আপনাকে আপনি হয়তো কোনো বিপদে পড়েছিলেন, কিছু টাকার দরকার পড়েছিল, আপনি সেই আত্মীয়ের থেকে টাকা ধার নিয়েছিলেন। এখন সে চায় সে তার মতামত ছাড়া আপনি যেন কিচ্ছু না করবেন, যখনই আপনি কিছু করবেন তার মতামত নিয়ে করতে হবে, কারণ সে আপনাকে আপনার বিপদের সময় আপনাকে টাকা দিয়ে সাহায্য করেছিল, আপনি তো টাকাটা শোধ করে দিয়েছেন, আপনি তার টাকাটা শোধ করে দিয়েছেন, তবুও তাকে আপনাকে তার মতামত নিয়ে চলতে হবে। আপনি কি করবেন জানেন তো, আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন, কিন্তু স্বাধীনতা কখনো হারাবেন না। এরপরে বলবো চার নম্বরে, অর্থাৎ ক্রোকোডাইল পিপল, অর্থাৎ কুমিরের মতো মানুষ। এরা কিন্তু খুব মিষ্টি স্বভাবের হয়, এরা মিষ্টি কথায় আপনার বিশ্বাসটাকে ভেঙে দেবে। গোপন তথ্য এরা আপনার সুযোগ মতো আপনার কাছ থেকে শুনে রাখবে, গোপন কোনো কথা, আর সুযোগ মতো সেটাকে সে কাজে লাগাবে। একটা উদাহরণ দিই ছোট্ট। আপনি আপনার বন্ধুর সাথে ফ্যামিলির একটা গোপন কথা শেয়ার করেছিলেন, কোনো একটা বন্ধুর সঙ্গে আপনারই ফ্যামিলির কথা শেয়ার করেছিলেন। পরবর্তীতে সেই বন্ধুর সাথে যদি আপনার কোনো সময় মনোমালিন্য হয়ে যায়, তখন সে কিন্তু সেই কথাটা আর গোপন রাখবে না, সে সবার কাছে সেই কথাটা বলে দেবে। তাই বলছি বন্ধু, সবাই বন্ধু হয় না, কিছু কিছু মানুষ বন্ধুর মুখোশটাও পরে থাকে, এটা জানবেন। পাঁচ নম্বরে বলবো গিরগিটি মানুষ, অর্থাৎ এরা ক্ষণে ক্ষণে রং বদলায়। আপনার সফলতা এরা কখনোই কিন্তু সহ্য করতে পারবে না। মুখে আপনার সামনে আপনার প্রশংসা করবে, কিন্তু পেছনে আপনার হিংসে করবে, আপনার নামে গুজব ছড়াবে, আপনার নামে যা খুশি তাই বলে বেড়াবে। আপনি যদি কোনো ধরুন আপনি কোনো একটা পুরস্কার জিতেছেন, আপনার সামনে বলবে বাহ খুব ভালো করেছো, খুব ভালো করেছো, এটাকে খুব ঠিক হয়েছে, তোমার সঠিক কাজ করেছো বলে সঠিক পুরস্কারটা তুমি পেয়েছো। কিন্তু পরেই দেখবেন ফেসবুকে গিয়ে এমন একটা পোস্ট করে দেবে আপনার নামে যে আপনাকে হাসির বা পাত্র বানিয়ে তুলতে পারে, এটা খেয়াল রাখবেন। তাহলে এই যে যে আপনার আনন্দে দুঃখ পায় সে কিন্তু আপনার বন্ধু নয়, আপনার ছদ্মবেশী শত্রু। ছ নম্বরে বলবো আবর্জনা ঠেলা মানুষ, অর্থাৎ গার্বেজ পুষার পিপল। এই ধরনের মানুষ সবসময় আপনার সমালোচনা করবে। তাদের উদ্দেশ্যে আপনার আত্মবিশ্বাস এবং মনোবল, তাদের উদ্দেশ্য হচ্ছে আপনার আত্মবিশ্বাসটাকে কী করে ভেঙে দেওয়া যায়, আপনার মনোবলটাকে কী করে ভেঙে দেওয়া যায়। ধরুন আপনি ইউটিউবে একটা চ্যানেল খুলতে চান, যেমন আমি আমার কথা বলছি, আমি ইউটিউবে আমার চ্যানেলটা খুলেছি, খোলার আগে বলে তুমি কি করছো এ সমস্ত, বলো তো একটা বয়স্ক মানুষ বৃদ্ধ হতে চলেছো, এখন ইউটিউবে এই সমস্ত উল্টো পাল্টা এগুলো বাচ্চা ছেলে মেয়েদের কাজ, তুমি কেন এসব করতে যাচ্ছ, এই বলে আমাকে ডিসহার্টেন্ড করে দিয়েছিল বহু মানুষ। আমি একদম ডিসহার্টেন্ড হয়ে গেছিলাম। বলে তার বলছিল ওসব করে কিছু হয় না, ওসব করে করে ইউটিউবে এসব ছেড়ে চলে কী হবে, ওর থেকে অন্য কাজ করো। কিন্তু আমি তাদের কথা শুনিনি, আমি তাদের কথা শুনিনি। আমি কিন্তু স্বপ্ন দেখেছিলাম কি আমি একজন ইউটিউবার হব। কিন্তু এই স্বপ্নটা দেখতে কিন্তু সাহস লাগে। যারা আমার সাহসটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিল তাদের থেকে কিন্তু আমি এখন অনেক দূরে সরে এসেছি, এটা ঠিক। কারণ আমি এখন ইউটিউবার হয়ে গেছি। আমি আমার এখন ইউটিউব মানে সাবস্ক্রাইবার প্রায় ষাট হাজারের কাছাকাছি চলে গেছে। বহু লোক, লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিওগুলো দেখে এখন। সেই জন্যই বলছি বন্ধু, আমাকে ওরকম ডিসহার্টেন্ড করে দেওয়ার চেষ্টা করেছিল এক ধরনের মানুষ। আর এক ধরনের সাত নম্বরে যেটা বলবো, না বলা মানুষ, সব কিছু তার নেগেটিভ, না বলবে, তাদের মুখে কোনো রকম আপনাকে প্রশংসা সূচক বা আপনাকে সাহস জোগানোর মতো কথা পাবেন না, পজিটিভ কিছু পাবেন না, সব কিছুতেই তারা একটা নেতিবাচকতা, কোনো কিছুতেই যেন কোনো কিছু আশার আলো নেই। ধরুন আপনি একটা ব্যবসা করতে শুরু করেছেন, আপনি চাইছেন, তারা কি বলবে, তুই এসব করে কি হবে, এখন বাজার খারাপ, যা করবে তাই লস হয়ে যাবে। এই যে নেতিবাচকতা, এই নেতিবাচক চিন্তাভাবনার লোক থেকে নিজেকে দূরে রাখুন, না হলে আপনার জীবনের আলোটাও নিভে যাবে। এই যে সাত রকম মানুষের কথা আপনাদের কাছে বললাম, আমি প্রথমেই বলে কি শুরু করেছিলাম না, জীবনে চলা সবার সঙ্গে চলা যায় না, জীবনের চলার পথটা কিছু পার্টিকুলার লোকের সঙ্গে আপনাকে চলতে হবে, সেটা বেছে নিতে হবে কার সঙ্গে আপনি জীবনে চলবে। কিছু কিছু সম্পর্ক কিন্তু বিষ হয়ে যাবে, সুতরাং বিষ হওয়ার প্রয়োজন নেই, আপনি আগে যদি বুঝে নিতে পারেন সেখান থেকে সরে আসুন, আপনি নিজেকে ঠিক রাখুন। আর যারা আপনাকে ডানা কেটে ফেলতে চায় তাদের ডানাটাকে যদি পারেন তাদের ডানাটাকে আপনি ছেঁটে দিন। এই যে কথাগুলি বললাম এটা মনে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।